সাড়ে তিনশো করে পার পিস, জোড়া হচ্ছে আপনার সাত সাত লক্ষ টাকা। এই একটা এবং এই একটা দেখেন হচ্ছে কাকা চাইতে আছে চার লক্ষ টাকা। হ্যাঁ, তবে দাম দরের সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। বন্ধুরা, এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে মাংসের উপযোগী ক্রস ফ্রিজিয়ান বড় বড় এবং ছোট সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করবো। যারা মাংসের গরু নিতে চান চলে আসতে পারেন কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু মাংসের গরু আমদানি হচ্ছে এখন। তো চলুন আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে এবং ওই সুন্দর সুন্দর মাংসের গরুগুলা কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা এবং গৃহস্থরা তা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের কিন্তু এক সারি কিন্তু আহ গরু দেখছি আমরা আহ নিয়ে দাঁড়ায় আছে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে? কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুই চার ছয়।
এই পুরা শাড়ি নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, পুরা শাড়ি কিন্তু ভাই নিয়ে এসেছে আজকে। এখানে কিন্তু বড় সাইজের গরু আছে, ছোট আছে, আহ এবং মাঝারি সাইজেরও কিন্তু গরু আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু আহ ওই ভাইদের এই গরুগুলা। চলুন আমরা একটু কয়েকটা গরুর একটু দরদাম জানাই। ভাই বড়টা কেমন চাচ্ছিলেন? দুশো সত্তর। দুইশো সত্তর। দর্শক এই যে দেখেন ফ্রিজিয়ান জাতের গরু, বিশাল দেহের, দুই লক্ষ সত্তর হাজার টাকা চা দাম। ভাই ওজন কতটুকু আসতে পারে এখন বর্তমানে?
আট মন ওজন আসবে।
আট মণ। দাম পাইছেন ভাই?
দাম পাইছি।
কাছাকাছি উঠছে? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর বিগ সাইজের গরু, আট মনের একটা আইডিয়া দিতে আছে, দুই লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে।
লাভ হবে না।
হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু আরো বেশ সুন্দর কালো কুচকুচে কিন্তু আরো এক জোড়া কিন্তু বড় গরু আছে। এই যে দেখেন, এক একটা কিন্তু বিশাল দেহের। ওরে বাবারে, কত চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এটা চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। খালি গোস্ত আর গোস্ত দর্শক, সাড়ে তিনশো চা দাম এটা
যেরকম হুমকি
সিটি হাটে। এই যে দেখেন বিশাল দেহের, মাংস কিন্তু ভরপুর লাগে আছে। হ্যাঁ, সাড়ে তিনশো চাচ্ছে ভাইরা এটা। তো চলুন আমরা একটা হাট ঘুরে ঘুরে একটু গরুর দরদাম জানাই। এখানে কিন্তু আর একটা ফ্রিজিয়ান গরু দেখছি নিয়ে দাঁড়ায়। ভাই কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন ভাই? কেবলই আসলেন? চাচ্ছিলেন কেমন তাও?
দাম এখন হয়নি ভাই, কেবলই এলাম।
আচ্ছা এখনো হয়নি। আচ্ছা আচ্ছা দর্শক, আসলে দাম চাইতে আছে না, হয়তো একশো পঁচাত্তর আশি এরকম হয়তো বা হবে। দর্শক ফ্রিজিয়ান গরু মাংসের কেমন কি চাচ্ছিলেন ভাই এটা?
এটা চাচ্ছি ভাই সত্তর, একশো একশো সত্তর,
সত্তর। আচ্ছা এক লক্ষ সত্তর হাজার চা দাম দর্শক সিটি হাটে। ওজন কতটুকু আসতে পারে ভাই আইডিয়ায়?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা একশো সত্তর চা দাম, সাড়ে পাঁচ মনে একটা আইডিয়া দিতে আছে। তবে দেখা যাচ্ছে পঞ্চান্ন ষাট এরকম হলে হয়তো বা ছাড়ার টার্গেট আছে। হ্যাঁ, খুব সুন্দর বিগ সাইজের একটি গরু।
তো চলুন এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আজকে মাংসের গরু এসেছে। হ্যাঁ কাকা, এটা কার আপনার?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন কাকা এটা?
দেড়শো।
একশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম। হ্যাঁ কাকা, দাম কেমন পাইলেন এটার? দাম পাইছেন?
না, পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ দিছে। আচ্ছা, বেচা কিনা কেমন টার্গেট আছে কাকা? চল্লিশ?
চল্লিশ।
চল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এক লাখ চল্লিশ হাজার হলে কিন্তু ছেড়ে দিবে মাংসের গরু। তারপরে এই পাহাড় কার কাকা?
আমারে
কাকা কয়টা নিয়ে এসেছেন এরকম পাহাড়?
পাহাড়ে একটাই এনেছে আজকে।
একটাই বাড়ির কাকা এটা?
না না,
কিনা গরু না? আচ্ছা, কত চাইছিলেন কাকা এটা?
আড়াইশো।
আড়াইশো। দর্শক এই যে দেখেন বিশাল দেহের গরু, মাংসে ভরপুর, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম। কাকা দাম কেমন পাইলেন?
দুশোর নিচে।
দুশোর নিচে বলতে আছে। আচ্ছা, নব্বই পঁচানব্বই পঁচাশি এরকম দিতে আছে, তার মানে কি দুইশো টার্গেট উপরে।
নব্বই পঁচানব্বই পঁচাশি উপরে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন গরুটা একশো নব্বই পঁচাশি আর এরকম কিন্তু দাম পাইছে, তবে দুইশোর একটু উপরে হলে কিন্তু কাকা ছেড়ে দিবে। তো চলুন এদিক থেকে আরো বেশ কিছু গরু দেখাই আমরা, যেহেতু মাংসের গরু আজকে কিন্তু ভরপুর আমদানি হচ্ছে। কাকা কত চাচ্ছিলেন এটা?
কি বল আসলাম আমি।
কেবলই আসলেন?
এটা কোন চ্যানেলে?
আচ্ছা, এটা Gorur Bazar টোয়েন্টি ফোর। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন এই মাত্রই কিন্তু নিয়ে আসলো একটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
কোন চ্যানেলে এটা বলো?
এটা নিয়ে এসছেন এরকম
গরু আনছি ছটা,
ছয়টা, বেচা কেনা হয়েছে ভাই?
চারটা বেজে
চারটা হয়েছে না? এটা কেমন কি চাচ্ছিলেন বড় ভাই?
এটা আছে দুশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি। আচ্ছা দর্শক গরুটা দেখেন বিশাল দেহের, আহ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই চাচ্ছে। ভাই আপনার আইডিয়া ওজন কতটুকু আসতে পারে এখন?
দশ মন,
দশ মণ। দাম পাইছেন ভাই? কেমন দিচ্ছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
দুই তিরিশ চল্লিশ। আচ্ছা, বেচা কিনা কি আড়াইশো টার্গেট? আচ্ছা আচ্ছা দর্শক ওটা কিন্তু আড়াই লক্ষ টাকা হলে ভাই ছেড়ে দিবে। হ্যাঁ, দুশো চল্লিশ পঁয়ত্রিশ এরকম কিন্তু দাম পাইতে আছে। দর্শক আহ মাঝারি সাইজের একটি গরু, ইতিমধ্যে কিন্তু কানে কানে হয়তো বা দাম দর চলছে, আমরা দেখি শেষ পর্যন্ত হয় নাকি গরুটা। কাকা আপনাদের এটা ওদিকে তো দাম চলতে আছে, দাম চাওয়া দাম কেমন?
দামটা একশো পঁচিশ।
পঁচিশ। আচ্ছা দর্শক এদিকে হলো কানে কানে দাম চলছে, আর এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আহ এই যে দেখেন মাংসের না কাকা?
হ্যাঁ, রাহা গায়ে পোষা করো।
মাংসের না রাখা গরু? রাখা গরু। আচ্ছা পোষা গরু, একশো পঁচিশ চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। কেমন হলে বেচা কেনা করার টার্গেট কাকা?
ধরো বিশ হলে বেচা কেনা।
বিশ।
তোমার কাছে বাড়ি দিতে
আচ্ছা আচ্ছা বিশ হলে কিন্তু ছাড়বে। তারপরে এদিকে দাম দর চলছে, দেখি শেষ পর্যন্ত হয় নাকি। তো চলুন আমরা একটু এদিক থেকে মাংসের গরুগুলো একটু দেখাই, যেহেতু আজকে কিন্তু ভালোই কিন্তু মাংসের গরু বড় বড় আমদানি হইতে আছে। কাকা কত চাইছেন এটা?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। দাঁত হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা এটা হলো দাঁত হয়েছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চা দাম সিটি হাটে। আহ দেখা যাচ্ছে সাড়ে চার থেকে পাঁচ মনের কাছাকাছি আসবে। আচ্ছা কেমন দাম পাইলেন?
চল্লিশ দাম বলিচ্ছে,
চল্লিশ দিতে আছে, বেচেন নাই এখনো? কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ। আচ্ছা চল্লিশ পর্যন্ত দাম পাইছে, ছাড়েনি এখনো, পঁয়তাল্লিশ হলে ছাড়বে। তারপরে এদিকে আরেকটা আছে, কত যাচ্ছেন কাকা আপনারটা?
এটি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা কিনা?
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো পঁয়তাল্লিশ চা দাম, কাকা কিন্তু পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে। আহ দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু, আহ দাঁত হয়েছে তো না? দাঁত হয়ে গেছে, মানে রাখতেও পারবেন, আবার কিন্তু আহ জবাই করতে পারবেন মাংসের জন্য। আহ
এই ফাঁকের মাঝে আরেক।
তো চলুন আমরা একটু এদিক থেকে একটু আরো ঘুরে ঘুরে একটু আপনাদের মাংসের গরুগুলো একটু দেখাই এবং দরদাম জানানোর চেষ্টা করতে আছি। এই যে দেখেন এদিকে কিন্তু আর একটা কিন্তু করজ গরু দেখছি আমরা, দাঁড়ায় আছে, খুব সুন্দর। ভাই কার এটা আপনাদের? বেচা কিনা হইতে আছে? হয়ে গেছে? আচ্ছা, চা দাম কেমন কাকা এটা?
এটা সত্তর চাচ্ছে।
সত্তর। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো ওদিকে তো মনে হয় দাম দর চলতে আছে নাকি?
না না, দামটা চলে না।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর চা দাম, দাম দরের সুযোগ আছে, তবে দেখাশোনা মনে হয় চলছে হালকা পাতলা। আচ্ছা, বেচা কেনার টার্গেট কেমন আছে কাকা এটা?
মানে ষাট হলে দেবো।
ষাট হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন দাম এটার?
দাম পেয়েছি ধরেন আপনার বাহান্ন তেরপান্ন।
বাহান্ন তিপ্পান্ন পাইছেন, মানে ষাট হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, বাহান্ন তিপ্পান্ন কিন্তু কাকা চাইছে, ষাট হলে ছেড়ে দিবে। তো চলুন আমরা একটু এদিক থেকে আরেকটা বড় একটা গরু দেখছি কিন্তু। কত যাচ্ছেন ভাই এটা?
দুশো আশি।
দুইশো আশি। দাঁত হয়েছে ভাই?
হুম,
কত যাচ্ছে? বেচা কেনা কেমন টার্গেট আছে?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দেবো।
দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, ওজন এখন কেমন আসতে পারে ভাই আনুমানিক?
আট মণ।
আট মণ। দাম কেমন পেলেন ভাই?
দশ বিশ।
দশ বিশ দিতে আছে। আচ্ছা দর্শক, দুশো দশ বিশ কিন্তু অলরেডি পাইছে, দুশো তিরিশ চল্লিশ কিন্তু হলে হয়তো বা ছেড়ে দিবে। তো চলুন এদিকে কিন্তু একটা গরু দেখছি, আহ কষাকষি ঘেঁষাঘেঁষি চলতে আছে। এই যে দেখেন খুব সুন্দর মাংসের একটি গরু কিন্তু অলরেডি কিন্তু কাটাকাটি কষাকষি কষাকষি চলতে আছে। খুব সুন্দর একটি গরু, হুম, যত সম্ভব হয়ে যাবে, কিন্তু অলরেডি কিন্তু হয়তো বা অল্প কিছু ঠেকে আছে।
এই আমি ওটা বেচবো না।
খুব সুন্দর। আসলে ফাইসালা কিন্তু এখনো হয় নাই। হুম, ফাইসালা হয় নাই। কত ঠিক আছে মামা জানেন না?
বলতে পারবো না,
না আচ্ছা আচ্ছা, চা দাম কেমন এটার?
আমার গরু
আপনার না? আচ্ছা আচ্ছা, চা দাম হ্যাঁ, আসলে কিছু কিছু মানুষের চুলকানি আছে, হ্যাঁ, কিন্তু বলতে চায় না। এই দেখেন খুব সুন্দর একটি গরু, হয়তো অল্প কিছু ঠিক আছে। আবারও কিন্তু ঘুরে আসতে আছে, হাত টানতে টানতে চলে যাচ্ছে মনে হয়। তবে গরুটার দাম হয়তো বা একশো পঁচাত্তর আশি এরকম যদি হয় তাহলে গরুটা কিন্তু ঠিক হবে। হুম, খুব সুন্দর এই গরুটা নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে দেখছি কষাকষি চলছে। হুম, কষাকষি চলছে। দর্শক কাকা কিন্তু কালো কুচকুচে করস জাতের একটা গরু নিয়ে দেখছি, ভালোই দেখছি লাড়াচাড়া করছে। কাকা কয়টা নিয়ে এসেছেন আজকে?
তিনটে।
বেচা কিনা হয়েছে কাকা দুইটা?
না, কেবল আনলাম।
কেবল আনলেন। এটা কত চাইতে আছেন?
এ দুইশো দশ।
দুইশো দশ। দাঁত হয়েছে কাকা এটার? দাঁতে দুই খান। দুই লাখ দশ হাজার টাকা চা দাম দর্শক সিটি হাটে। কাকা কিন্তু লাড়াচাড়া দিচ্ছে। এদিকে কিন্তু বিশাল বড় দানব আকৃতির কিন্তু দেখছি বড় বড় সাইজের কিন্তু বেশ কিছু গরু আসছে। কত যাচ্ছিলেন মামা?
চাইছি মামা চারশো সত্তর।
চারশো সত্তর। এটাই কি ছুটে গেছিল নাকি তখন?
হয়।
এটাই কি ছুটে গেছিল তখন?
জি না না।
আচ্ছা আচ্ছা, দাম কি কেউ দিচ্ছে কাকা?
দিছে।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর দর্শক চা দাম। দেখেন বিশাল দেহের দানব আকৃতির গরু। আর সিটি হাটে আজকে কিন্তু এই ধরনের গরু প্রচুর আমদানি হয়েছে। চার লক্ষ সত্তর হাজার টাকা চা দাম রাজশাহী সিটি হাটে, তবে দাম দরের সুযোগ আছে। তো চলুন, আহ ইতিমধ্যে কিন্তু এই যে দেখেন কাস্টমার কিন্তু ইতিমধ্যে ভিড়ছে। আহ খুব সুন্দর বড় সাইজের কিন্তু একটা দানব আকৃতির গরু। দর্শক যারা নিতে চাচ্ছেন এই ধরনের বড় বড় গরু চলে আসতে পারেন, দাম দর করে নিতে হবে, তবে দাম কিন্তু একটু বেশি চাচ্ছে ব্যাপারীরা। এদিকে কিন্তু আরেকটা গরু আছে বড় সাইজের। কত চাচ্ছিলেন কাকা এটা?
ভাই
কত চাচ্ছিলেন?
সাতশো ভাই।
সাতশো। কি জোড়া?
জোড়া।
জোড়া সাতশো। দাঁত কয়টা করে হয়েছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন এখানে কিন্তু আরো এক জোড়া গরু আছে, সাড়ে তিনশো করে পার পিস। জোড়া হচ্ছে আপনার সাত সাত লক্ষ টাকা। এই একটা এবং এই একটা দেখেন দাঁতে দেখেন মাশাল্লাহ, যেমন লাভি কম্বল, এক কথায় অসাধারণ। হ্যাঁ, যারা নিতে চান চলে আসতে পারেন। হ্যাঁ ভাই দুইটা মিলে ওজন কতটুকু আসতে পারে আনুমানিক?
প্রায় তিরিশ মন।
পনেরো করে। আচ্ছা আচ্ছা, দাম কি পাইছেন ভাই জোড়ার?
না, অনেকটু কম হচ্ছে,
এখনো এখনো কেউ বলেনি দাম, কম বলতেছে।
কম বলছে।
আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট কেমন আছে ভাই সারার?
ছশো বিশ তিরিশ।
ছয়শো বিশ তিরিশ। একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six seven eight five four three two.
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান, ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু গরু দুটো সংগ্রহ করতে পারেন। ছয়শো বিশ তিরিশ হলে কিন্তু ভাই ছাড়বে মাশাল্লাহ। পুষার গরু কিন্তু বাড়ির গরু নিয়ে এসে আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন এদিকে কিন্তু আরো বেশ কিছু বড় বড় সাইজের গরু আছে, এই গরুগুলো একটু দেখাই। ইতিমধ্যে এটা হয়তো বা দরদাম চলছে। দাম দর চলছে নাকি চাচা? কত চাচ্ছিলেন এটা?
চার লাখ।
চারশো। আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে কাকা চাইতে আছে চার লক্ষ টাকা। হ্যাঁ, তবে দাম দরের সুযোগ আছে। ওজনের কথা যদি বলি আপনাদের কাছে বারো তেরো মন হবে। হ্যাঁ, চার লক্ষ টাকা চাচ্ছে। তারপরে এদিকে কিন্তু আরেকটা, এটাও হয়তো বা ওরকমই হবে দাম, দুইটা কিন্তু একই। হ্যাঁ, জোড়া হয়তো বা আটশো সাড়ে আটশো নয়শো এরকম হয়তো বা চা দাম হবে। হ্যাঁ, তো আমাদের এদিকে পিছনে সামনের দিকে দেখছি আরেকটা বড় একটা দেখছি পাগলা গরু। ওরে বাবা রে, হ্যাঁ পাগলা না, এটাই তো একটা ছুটে গেছে।
চারশো চারশো। আচ্ছা দর্শক, এটা হলো চা দাম চারশো। কা কিন্তু আবার দুইশো কইছে, কা কিন্তু আবার দুইশো কইয়ে দিছে। চারশো চাইতে আছে ওই যে ওইটা। দেখেন বড় সাইজের, আজকে তো বিশাল বড় বড় সাইজের ফ্রিজিয়ান গরু। হ্যাঁ আইসে।